বর্তমান সময়ে দেখেন, নবী নিয়ে এত এলার্জি, রসুল নিয়ে এত এলার্জি, আপনাকে বলতেছেন কাবা দেখেছ, মদিনায় যাওয়ার দরকার নেই। আপনাকে বলতে শিখাচ্ছে কাবা দেখেছ, মদিনায় যাওয়ার দরকার নাই। রসুল মরে গেছে, ফসি গেছে। এখন রওজা বললেও তাদের চিৎকার যে রওজা বলা যাবে না, কবর বলো। কেন? আমি আর নবী একরকম। দেখেন কতটুকু কতটুকু জঘন্য শব্দ ইউজ করছে আমার মুসলিম ভাই। আপনাকে ফ্রি বই দিচ্ছে, এয়ারপোর্টে গেলেই আপনাকে ফ্রি বই দিচ্ছে। ফ্রি বইয়ে লেখা আছে তো মক্কার ফজিলত, ফ্রি বইয়ে লেখা আছে কাবার ফজিলত, ফ্রি বইয়ে লেখা আছে আরাফার ফজিলত, ফ্রি বইয়ে লেখা আছে মিনা মুজদালিফার ফজিলত, ফ্রি বইয়ে লেখা আছে হাজারে আসওয়াদের ফজিলত, ফ্রি বইয়ে লেখা আছে জমজমের ফজিলত, এগুলো লেখা আছে। কিন্তু লাস্টে বিশেষ দ্রষ্টব্য, মদিনার কোনো ফজিলত নাই, রসুলের কবরের কোনো ফজিলত নাই। কেউ যদি রসুলের কবর জিয়ারতের উদ্দেশ্যে মদিনায় যায় তাহলে শিরিক হবে। এটা লিখে দিয়েছেন কোন বইয়ে? ফ্রি ওই এয়ারপোর্টে যাওয়ার সময় দিবে, না হলে আপনি পৌঁছার পর দিবে। এখানে কিছু মতুয়া দাঁড়ায় থাকবে, নাম কি? মতুয়া। ওরা দাঁড়িয়ে আপনাকে ফ্রি বই দিবে। মদিনায় যাওয়ার কোনো দরকার নাই। তাও যদি যেতে হয়, তাহলে মসজিদের নববীতে নামাজ পড়ার নিয়তে যাইও, কিন্তু রসুলের কবর জিয়ারতের নিয়তে যাইও না। যদি যেতে হয়, ওরা যাওয়ার তো কোনো দরকার নাই, তারপরেও তোমার আত্মীয় আছে, প্রবাসী আছে, কেউ আছে, যেতে হচ্ছে, নবীরটা খেয়াল করিও না। দেখেন উম্মত কতটুকু রসুলের ব্যাপারে ধারণা। আর আপনি বললেন আমি বুখারী ছাড়া কিছু মানবো না, এটা আপনি বলছেন আমি বুখারী ছাড়া কিছু মানবো। এই বুখারীর প্রথম পৃষ্ঠাটা উল্টানো, মুকাদ্দামাতুল বুখারী, এটা আমার বাবা লিখে নাই, এটা হুজুরও লিখে নাই, হুজুরও লিখে নাই, লিখছেন ইমাম বুখারী নিজে। উনি বলতেছেন আমি হাদিস সংকলনের প্রেক্ষাপট, কিভাবে ওনার যাত্রা শুরু হলো, ওনার মায়ের মান্যত কি ছিল, উনি অন্ধ থেকে কেমনে চোখ পেল, উনি কেমনে কষ্ট করলো, 18,000 উস্তাদের কাছে কিভাবে গেল, কত লক্ষ হাদিস জমায়েত করলো, সব বিস্তারিত ইমাম বুখারী নিজে বুখারী শরীফের ভূমিকায় লিখে দিয়েছেন। তো উনি ফাইনাল, অনেক বড় কথা, এত বড় কথা তো আজকে এক রাতে বলা যাবে না। তো উনি বলছেন যখন 3 লক্ষ হাদিসের মধ্যে আমি বাছাই করে 1 লক্ষ হাদিস টিকালাম। কয় লক্ষ হাদিস? যেগুলো সহি, এতে কোনো সন্দেহ, 3 লক্ষ হাদিসও ঠিক আছে, কিন্তু সহির মধ্যে যেগুলো আসাহ, যেগুলোকে কোনো বাদ দেওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। এক লক্ষ এক লক্ষ হাদিস তো একটা রুম হয়ে গেছে। ইমাম বুখারী বলে এতগুলো হাদিস পড়বে কে? উম্মত তো দিন দিন অলস হচ্ছে। যেমন এখন বর্তমানে ভিডিও যদি 5 মিনিটের বেশি হয়ে যায়, মেসেজ দে হুজুর 4 মিনিট 3 মিনিট ইউটিউবে ভিডিও দিয়েন, 1 মিনিট একটা টিকটক দিয়েন। কেন? বেশি হলে দেখতে বোরিং লাগে। 1 মিনিট টিকটক দিয়ে ইসলাম শিখতে চায়, 3 মিনিট ভিডিও দিয়ে ইসলাম শিখতে চায়, সেই উম্মত এত লক্ষ হাদিস পড়বে না। এখন তো সটি বই পড়ি মুহাদ্দিস হয়। কি বই পড়ি? সটি বই গুগলের মধ্যে চার্জ দিয়ে মুহাদ্দিস। এরকম লক্ষ লক্ষ মুহাদ্দিস বাংলাদেশে আছে না নাই? আছে। যেগুলো গুগল মুফতি, গুগল থেকে কি শিখেছে? ইসলাম শিখেছে, এরকম আছে না নাই? আছে। কিছুদিন আগে আমাদের চট্টগ্রামের এক ভাই, উনি গুগল মুহাদ্দিস। কি মুহাদ্দিস? অনেক আছে মাদ্রাসা থেকে মুহাদ্দিস, অনেক আছে উস্তাদ থেকে মুহাদ্দিস, আবার বাংলাদেশে অনেকে আছে গুগল মুহাদ্দিস। এরকম আছে না নাই? আছে। যিনারা হাদিস পড়েন, কি পড়েন? কোত্থেকে? অনলাইন ইন্টারনেট থেকে, গুগল থেকে। হাদিস পড়ার সময় ওনারা আগে দেখবেন হাদিসের মান কি। যদি লেখা থাকে হাদিসের মান সহি, তাইলে ওনারা হাদিস পড়েন, অন্যথায় হাদিস এটা পড়বে না, কারণ এটা নাকি আমল করা যাবে না। এখন আমার প্রশ্ন, হাদিস সহি, হাদিস দঈফ, এগুলো কি রসুল বলেছেন? বলেন নাই। রসুলের জামানায় এগুলো ছিল না, সাহাবীর জামানায় এগুলো ছিল না, তাবির জামানায় এগুলো ছিল না, ইমাম বুখারীর জামানায়ও এগুলো ছিল না। এই উসুলে হাদিস এটা ইমাম আবু হানিফার ছাত্র সর্বপ্রথম ইমাম আবু ইউসুফ, উনি উসুলে হাদিসের উপর কিতাব লিখেছেন। এরপরে ইমাম শাফি কিতাব লিখেছেন কিসের উপরে? এই হাদিস সহিহ, হাদিস দঈফ, হাদিস মুতাওয়াতির, এগুলোর উপরে। এরপরে একদম সুন্দরভাবে উসুলে হাদিসের উপর কিতাব দিয়েছেন ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি। তো ইমাম শাফি উনি মাযহাবের ইমাম, ইমাম আবু ইউসুফ উনি হানাফি মাযহাবের ইমাম। তুমি মাযহাব মানো না আর সহিহ দঈফ মানতে বসে আছো। এই সহিহ দঈফ এগুলো কোন আলেম দেয় নাই, এগুলো মাযহাবের আলেমরা দিয়েছেন। এগুলো দিয়েছেন কারা? মাযহাবের আলেম। আপনি মাযহাব বাদ দিয়ে আবার কি সহিহ বলতেছেন? এগুলো বানাইছে মাযহাবিরা, এগুলো কোনো লা মাযহাবি বানাই নাই, এগুলো বানাইছে মাযহাবিরা। মাযহাবিরাই বলেছেন হাদিস সহিহ, মাযহাবিরাই বলেছেন হাদিস দঈফ। দঈফ মানে বাদ দেওয়া নয়, দঈফ মানে এটাকে আমল করা যাবে না নয়। সহিহ মানে যেটা আকীদার জন্য নেওয়া যায়, দঈফ মানে যেটা আকীদার জন্য নয়, যে হাদিস দিয়ে ফরজ ওয়াজিব হয় না কিন্তু আমল করা যায়। দঈফ মানে যেটাকে মুস্তাহাব করা যায়। এগুলাকে তো, এগুলা কি বুঝাবেন? এ দঈফ কি বুঝবে আর সহিহ কি বুঝবে? একজনের বললাম হাদিস সহিহ মানে কি? সত্য। দঈফ মানে কি? মিথ্যা। এটা তো কোনো পানির মধ্যে, ঠান্ডা পানির মধ্যে চিবানো দরকার, কথা ঠিক না? এটা সহিহ মানে কি? সত্য। দঈফ মানে কি? মিথ্যাইতে বলতেছে।
কোত্থেকে গুগল মুহাদ্দিস আর কি। অথচ ওলামায়ে কেরাম সহিহ মানে কি বুঝাইছে, দঈফ মানে কি বুঝাইছে এটাই জানে না। আর বলতেছে আমি সহিহ হাদিস ছাড়া মানি না। তুই সহিহ হাদিস কি বুঝে, সহিহ হাদিস কারে কয়? তো এগুলোর ধরি ঠান্ডা পানিতে চুবানো দরকার কিনা? দরকার। তা আমি বললাম সহিহ হাদিস কি বুঝছেন? সত্য মানে সহিহ হাদিস, মিথ্যা মানে দঈফ হাদিস। আমি তোর কে বলছি এটা? কোন মুহাদ্দিস বলছে সত্য মানে সহিহ হাদিস আর মিথ্যা মানে দঈফ হাদিস? কোন মুহাদ্দিস বলছে? আগা মাথা নাই কিছু নাই। তো ওরা হাদিস পড়ে, হাদিসের মান সহিহ, হাদিসের মান কি? এখন এটা কি ওর বাপে বলছে না কে বলছে এটা জানে না। পড়তে হাদিসের মান যেহেতু সহিহ লেখা আছে, তাহলে আমি কি করি? পড়ি। আমি একটু জিনিস বড় বাঙালি যেগুলো গুগল মুফতি, ওদের দেখে আফসোস হয়। যদি বলেন কেন? আমি আমার মুর্শিদে করিম হুজুর কিবলায়ে আলম, আমি ওনাকে হাতে চুমু দিচ্ছিলাম। হাতে কি দিচ্ছি? চুমু। তো এখন এখানে লিখতেছেন আপনি শিরিক করেছেন। আপনি কি করেছেন? শিরিক। কারণ আমি হাতে চুমা দিয়ে কি করছি? তা আমি বললাম শিরিক মানে কি? শিরিক মানে যেটা আল্লাহর জন্য করা হয় সেটা যদি বান্দার জন্য করা হয় এটার নাম শিরিক। কথা ঠিক কিনা? যেটা কার জন্য করা হয়, এটা যদি বান্দার জন্য করা হয় এটার নাম কি? শিরিক। নামাজ কার জন্য? নামাজ যদি বান্দার জন্য হয় এটার নাম কি? শিরিক। সুতরাং যেটা আল্লাহর জন্য এটা যদি বান্দার জন্য করা হয় শিরিক। উপলক্ষ ভিন্ন ভিন্ন হতে পারে। বিয়ে উপলক্ষে গরু জবে করতে পারেন, মেহেদি রাত উপলক্ষে গরু জবে করতে পারেন, আকিকা উপলক্ষে গরু জবে করতে পারেন, মাসিক সালানা জলসা হিসেবে আপনি গরু জবে করতে পারেন, মিলাদুন নবীর মাহফিল হিসেবে গরু জবে করতে পারেন। কিন্তু গরু যখন জবে করবেন তখন বলতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে জবে হবে। এই আল্লাহর নাম সরায়া কারো নাম যদি বসান এটার নাম শিরিক। আর যা আল্লাহর জন্য করা হয় তা যদি বান্দার জন্য করা হয় এটার নাম শিরিক। আল্লাহর জন্য যা করা হয় না তা যদি বান্দার জন্য করা হয় এটা কখনো শিরিক হতে পারে না। তো আমি যখন হাতে চুমু দিলাম বলল শিরিক করলাম, তো আমি বললাম ঠিক আছে, শিরিক কারে কয়? আল্লাহর জন্য যা করা হয় বান্দার জন্য যদি তা করা হয় এটার নাম শিরিক বলে। তিনি বললেন হ্যাঁ বুঝলাম হুজুর, আল্লাহর জন্য যা করা হয় বান্দার জন্য যদি তা করা হয় এটার নাম শিরিক। আমি বললাম তুমি মানলানি? সে মানলাম। আমি বললাম ঠিক আছে, আমি আমার রাহবারের হাত চুমু দিয়ে যদি শিরিক করি তুই নিশ্চয়ই আল্লাহর হাতে চুমা দিছস, আল্লাহর হাত কোন জায়গায় কোথায় চুমা দিছস আমারে বল। কথা ঠিক না? আমার আল্লাহ হাতটা দেখ, আমিও চুমা দিয়ে আসি দুইটা। তা আল্লাহর হাতে কি চুমা দেওয়া যায়নি? তা আল্লাহর জন্য যদি চুমা দেওয়া না যায় তাহলে বান্দার জন্য চুমু দেওয়া যায়। এখন আপনি হাত চুমা দিয়ে যদি আমি শিরিক করে ফেলি, প্রত্যেক স্বামী তো বউরে চুমা দিয়ে বড় শিরিক করে ফেলছে। কথা কি বুঝে ফতোয়া আল্লাহ জানে, কি পড়ালেখা করছে আল্লাহ জানে। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত নসিব করে। এগুলো কোন ধরনের পাগল আল্লাহ জানে। তা আমি যখন এই চুমো দেওয়াকে শিরিক বলল, আমি হযরত ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আন, হুজুরের শুধু বুখারী ছাড়াও আরো অনেক কিতাব আছে, আমি হুজুরের কিছু রেফারেন্স দিয়ে হাতে এবং পায়ে সাহাবায়ে কেরাম যেন রাসূলকে চুমু দিয়েছেন সেই হাদিসগুলো কমেন্টসে দিলাম। এখন ইমাম বুখারী বেশি বুঝবে না আমি বেশি বুঝবো? ইমাম বুখারী যে হাদিসগুলো আনলেন সাহাবায়ে কেরাম দয়াল নবীর হাতে আর পায়ে কি দিছে? চুমা দিছে। এই হাদিসগুলো যখন দিলাম, এখন ও লিখতেছে হুজুর এগুলো দঈফ হাদিস, মানা যাবে না। ইমাম বুখারী দঈফ বুঝে না, আর তুই বুঝি গেছস। দেখেন কতটুকু কতটুকু বেজাম্মা, কতটুকু বেয়াদব। ইমাম বুখারী রাওয়ায়াত করছে হাদিস, রাওয়ায়াত করছে কে? ইমাম বুখারী। আমি রেফারেন্সও দিলাম, এগুলো ইমাম বুখারীর রাওয়ায়াতকৃত হাদিস। এটা আনি লিখেছে ওদের এটা অমুকে দঈফ বলছে, তো অমুক কি? যেখানে ইমাম বুখারী বর্ণনা করছে সেখানে অমুক কি? কথা ঠিক না? ইমাম বুখারী থেকে যখন রেফারেন্স নবীর তাজিমের ব্যাপারে মানবে না, কত বড় বেয়াদব। আল্লাহ যেন এই বেয়াদবগুলোরে বোঝার তৌফিক দান করুন। কারণ বেয়াদবদের দূরে থাকবেন, কারণ কমপ্লিট বেয়াদব। ইমাম বুখারী রাওয়ায়াত করছে যে সাহাবায়ে কেরাম আমার নবীর পায়ে কি দিছে? পা মোবারকে চুমু দিছে। ইমাম বুখারীর রাওয়ায়াত। আচ্ছা, ইমাম বুখারীর রাওয়ায়াত কখন দঈফ হইতে পারে? কত বড় বেয়াদব। এটি লিখতেছে হুজুর এগুলো দঈফ। তো তোদের আলেমরা তো নবীর শানে হাদিস পাইলেই দঈফ বানাই দিছে। নবীর শানে হাদিস পাইলে কি বানাই দিছে? দঈফ। কোনটাই আছে দেখে নাই, নবীর শান মানে দঈফ। আল্লাহ যেন এই বেয়াদব গুলাকে যেন হেদায়েত নসিব করে।